শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আর সকাল সকাল দেখতেই পাচ্ছ রান্নাঘরে ডাইরেক্ট চলে এসেছি। আর এদিকে মাছ বের করে নিয়েছি, চিতল মাছ, আর ওদিকে রয়েছে তোমার রুই মাছ, সাথে হচ্ছে মাথাও রয়েছে। তো অনেক দিন ধরেই না ভাবছিলাম যে রুই মাছের মাথা দিয়ে একটু ছ্যাঁচড়া খাবো, তো আজকে ফাইনালি করে নিলাম, কারণ আমার কাছে পুঁই শাকও রয়েছে আর বেশ কিছু সবজিও রয়েছে, তো সেগুলো দিয়ে আজকে আমি ছ্যাঁচড়া বানাবো। আর দেখো আমি একটা জিনিস তোমাদের টিপস শিখিয়ে দিচ্ছি, যখন মাথাটা ভাজবে না তখন একটু রসুন ফেলে নেবে, তাহলে না মাছের যে আষ্টা গন্ধটা অতটা বেশি থাকে না আর সুন্দর একটা ফ্লেভার চলে আসে, যেটা না ছ্যাঁচড়াতে ভীষণ ভালো লাগে। তোমরা আমার মতো করে করে দেখো। তো এই যে দেখো এখন আমি পুঁই শাকগুলোকে পরে দিচ্ছি, সবজিটা খুব একটা সাতলানো হয়ে গেছে। তো এরপরে যখন পুঁই শাকটা মজে যাবে তারপর আমি কিন্তু মাথা যোগ করব। আর এদিকে দেখো মাছ আমার কিন্তু রান্নাটা নামিয়ে নিয়েছি, ফাইনাল লুকটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এরপরে তো মাছের পালা, তো মাছটা দেখতেই পাচ্ছ চিতল মাছ বলে কথা, ছোট হোক বড় হোক বেশ খেতে ভালোই লাগে, তাই না? এটা তোমার অতটা বড় না হলেও কিন্তু খেতে কিন্তু খারাপ ছিল না। আমি খাওয়ার পরেই তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছিলাম, মোটামুটি ভালোই ছিল। আর রান্নাটা না বেশ একটু লাল লাল টাইপের, একটু কষা কষা ধরনের করেছি, এখানে ঝোল খুব একটা ছিল না। এই ঝোল যেটা রয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে তোমার শুকিয়ে নেব। আর লাস্টে না আমি না এই মাছে একটু ঘি গরম মশলা দিয়ে নিই, তাতে টেস্টটা আরও মনে হয় সুন্দর হয়ে যায়। তো যাই হোক, আর গুবলু কিন্তু এই মাছ খায় না কাটার জন্য, ওর জন্য কিন্তু আমি মাছ ভাজা তুলে রেখেছি। কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্ট করে জানাও তো। আর খেতে হলে আমার বাড়ি চলে এসো, তোমাদের সাথে একসঙ্গে আমরা লাঞ্চটা সেরে নেব। তো এদিকে দেখো স্নান করে নিয়েছি, স্নান করার পরে এখন আমি বেরোচ্ছি। আসলে কি বলতো, আমি তোমাদের সাথে কথাগুলো শেয়ার করছিলাম, কিন্তু পাশে থেকে খুব একটা শব্দ আসছিল, তো সেজন্য না আমি এখন মিউট করে দিয়ে আমি ভয়েস ওভার দিচ্ছি। তো যেই জামা কাপড়গুলো আমরা ষষ্ঠীতে কিনেছিলাম তার মধ্যে আমার আর মার দুটো শাড়ি রয়েছে, সে দুটো ফলস পিকো করতে দেবো, আর কিছু টুকটাক বাজার রয়েছে আমার, তো সেগুলো আনতে যাব। তো এই দেখো সমবায়িকায় চলে এসেছি, শাড়িটাও দেওয়া হয়ে গেছে, তো টুকটাক বাজার করে এখন বাড়িতে এসেছি। বাড়িতে ফেরার পথে আমি দেখো একটা বল দেখলাম, তো গুবলুর জন্য নিয়ে এসেছি। তো গুবলু বলটা পেয়ে খুব মজা করছে। আসলে এরকম একটা বল না ওর আগে একটা ছিল, তো সেটা না ও ফুটো করে দেওয়াতে উম ওটা তো একদম ফুল পাম্প চলে গিয়েছিল, তো যার জন্য এই নতুন বলটা আনাতে ওর খুব আনন্দ পেয়েছে। আর এই যে দেখো আমি তেল নিয়ে এসেছি তিন প্যাকেট। হ্যাঁ, এবার বাজারটা না সেভাবে করিনি, মানে ভাগ ভাগ করে করেছি। এদিকে সাবান এনেছি, একটা হচ্ছে ফিনাইল এনেছি, তারপর হচ্ছে এখানে চা পাতা এনেছি। আর এটা দেখো, এটা না গুড় গুঁড়ো যেটা থাকে না, মানে ডাস্ট যে গুড়, তো সেটা অর্গানিক পেয়েছি, তো এটাও নিয়ে এসেছি, তো আমি খাবো জন্য।
আমি আমি শুধু না, গুবলুকেও খাওয়াবো, মাকেও খাবো, তো সেই জন্য নিয়ে এসেছি। আর তোমার দাদাভাই তো খায় না, আর ওটস তো আজকাল আমি খাচ্ছি, তো ওটসের মধ্যে না আমি এই গুড়টা দিয়েই খাই। আর মা বেশিরভাগ সময় না চিনি দিয়ে খায় না বলি, তবুও আর কি করা যাবে, যার যেরকমভাবে পছন্দ। আর এদিকে ডাল নিয়ে এসেছি, কর্নফ্লেক্স নিয়ে এসেছি, মানে আমাদের যে সমস্ত টুকটাক জিনিসপত্র দরকার ছিল তো সেগুলো সবই আমি নিয়ে এসেছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এদিকে চিনিও চার কেজির মতো নিয়ে এসেছি। তো আর এদিকে দেখো সস এনেছি অনেকগুলো, গ্রিন চিলি, তারপর হাক্কা নুডলস নিয়ে এসেছি। তো এগুলো সমস্ত তো জানোই দরকার খুব, তো এগুলো টুকটাক করে এবার না ওইভাবে মাসের বাজার লিস্ট ধরে আনিনি, কারণ আগের মাসে অনেক কিছুই ছিল। তো যেগুলো যেগুলো লাগবে শুধু আমি সেগুলোই নিয়ে এসেছি। এই যে দেখো ডিশ বার নিয়ে এসেছি। তো এই হচ্ছে আমার বাজার ছিল, ওই যে গুঁড়ো দুধ ছিল, আর সব তো দেখতেই পাচ্ছ তোমরা। তো এবার আমি একবারে বিকেলে চলে এসেছি। তো আমরা যাচ্ছি হচ্ছে কোথায় বলো তো, বৈশাখী মেলাতে। এই মেলাটা এসছে প্রায় দু মাস তো হয়ে গেল, কিন্তু না আমি যাবো যাবো করেও যাওয়া হচ্ছিল না। Atlast আমি দুই দিদিকে সাথে নিয়ে আজকে কিন্তু ফাইনালি মেলাতে চলে এসেছি। মেলা তো প্রায় চলেই যাচ্ছে, তো তাও ঘুরে দেখার ইচ্ছেটা ছিল, তো আসতে পারলাম। এসে না ঘুরে ঘুরে সব কালারফুল জিনিসগুলো দেখছিলাম, খুব ভালো লাগছিল মেলাতে ঘুরতে। তো ঘুরতে ঘুরতে অনেক জিনিসই টুকটাক করে কিনেছি, সবটাই তোমাদের সাথে বাড়িতে গিয়ে শেয়ার করব। তো খাবো খাবো করছিল মনটা, তো এদিকে গন্ধরাজ চিকেন আর ওদিকে হচ্ছে তোমার পাপড়ি চাট নিয়ে নিয়েছিলাম। গন্ধরাজ চিকেনটা অতটা ভালো ছিল না, কিন্তু পাপড়ি চাটটা বেশ ভালো ছিল। তো খাওয়া দাওয়া করে এবার ভাবলাম একটু রাইডে চড়া যাক। তো এখানে দেখো বাচ্চারা কি সুন্দরভাবে একটা সুইমিং পুলের মতো করে ঘুরছিল। এগুলো আমাদের সময় ছিল না, এগুলো চড়তে ভীষণ ইচ্ছে করছিল, কিন্তু বয়স নেই, কি করবো আর। কিন্তু আর যে সমস্ত রাইডগুলো ছিল সেগুলোতে আমার চড়ার মতো সত্যিকারের বুকের পাটা নেই গো, তো ওগুলো চড়িনি। এবার একদম মেলা ঘুরে বাড়ির পথে।
মেলা ঘুরে বাড়িতে ফিরেছি। তো ড্রেস ট্রেস এখনো চেঞ্জ করিনি, ভাবলাম কি কি এনেছি দেখিয়ে নিই।
মেলা থেকে আসলাম, আর এই দেখো গুবলু, গুবলুর জন্য অনেক কিছু কিনেছি। তো চলো সবটাই তোমাদের সাথে এখন শেয়ার করছি, তো চলো দেখিয়ে নিই। আজকে মেলায় গুবলু কিন্তু প্রচুর গিফট পেয়েছে, তো সেগুলোই তোমাদের দেখিয়ে নিচ্ছি। তো এই দেখো, এটা হচ্ছে একটা পান্ডা, এটা একটা মাসি দিয়েছে গুবলুকে। এই দেখো পান্ডা, এই নাও গুবলু, এই যে এই নাও, এই যে গুবলু নিয়েছে পান্ডা। এই দেখো গুবলু পান্ডা দিয়ে খেলছে। আর এই যে একটা গুবলুর জন্য, আর এটাও এটা মায়ের জন্য, আমার সঙ্গে যে দিদি গেছিল সেই দিদি মায়ের জন্য একটা পাঠিয়েছে। আর এই যে আমি একটা গুবলুর জন্য নিয়েছি। তো ওখানে আরেক দিদি ছিল, এই আরেক দিদি গুবলুর জন্য এই খেলনাটা পাঠিয়েছে। এই যে একটা গাড়ি, এই দেখো একটা গাড়ি, খুব সুন্দর না গাড়িটা? এই যে গুবলুর জন্য একটা গাড়ি, এই নাও, এই যে গাড়ি, কত খেলনা। হ্যাঁ আজকে শুধু গুবলুর খেলনা। তারপরে এই যে আমার কানে, ও উল্টে গেছে, এই দেখো গুবলুর ভাইয়ের জন্য এই যে মুখোশ। আর এই যে গুবলুর জন্য বল, এই যে লাইট জ্বলে এই বল। ওই দিদির ছেলে এই যে দেখো আমার জন্য এই আংটিটা কিনে দিয়েছে, এই যে খুব সুন্দর হয়েছে আংটিটা। এই যে গুবলু বল, বাবা কত খেলনা। তারপর এই যে একটা ব্রাশ, মা এই যে তোমার জন্য একটা ব্রাশও আনছি, ব্রাশ আনছি। এই যে একটা ঝাঁটা কিনেছি, বিছানা ঝাড়ার, দেখো সরু একদম। এই যে ব্রাশ, বোতল টোতল পরিষ্কার করা। আর ওই লটারি টিকিটকে কাটতে হয়, যে ঘষে ঘষে খেলতে হয়, তার জন্য এই যে একটা আমি প্লেট পেয়েছি, আর এই যে একটা কৌটা। আর এটা হচ্ছে পাঁপড়, ওই দিদি আমাকে কিনে দিয়েছে, এটা হচ্ছে পেঁয়াজের পাঁপড়, এই দেখো পেঁয়াজের। তো এই পাঁপড়। তারপর এই যে আচার নিয়েছে একটু মায়ের জন্য, মিষ্টি আচার। আর ওই দিদি আরো জিনিস দিয়েছে, এই একটা দেখো ক্লিপ দিয়েছে আমাকে।
আর সাথে এই যে এই বাটিগুলো, একটা দুটো তিনটা চারটা বাটি, এই যে সাইজে বাটিগুলো খুব সুন্দর হয়েছে। তো এই ছিল আমাদের মেলা। আর সেরকম ও আরেকটা জিনিস কিনেছিলাম, কোথায় গেল ওটা? হুম, আর এই যে কল, কলে যে জল পড়ে ওই একটা। তো এই ছিল আমাদের কেনাকাটি। তো প্রচণ্ড গরম, তোমাদের জন্য ফ্যানটা অফ করেছি। গুবলু তো দেখো খেলনা পেয়ে প্রচণ্ড মজা করছে, খেলছে। তো এগুলো আমি এখন গুছিয়ে নিয়ে রেডি হয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করি। তো চলো টাটা। গুবলু টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, একটু টাটা করে দাও, টাটা করে দাও, একটু টাটা করে দাও, একটু টাটা করে দাও, আগে টাটা করো, আগে টাটা করো, একটু টাটা করে দাও, একটু টাটা করে দাও সবাইকে। টাটা টাটা করো, আগে টাটা করো, আগে টাটা করো, তারপর খেলনা, আগে টাটা করবো তারপরে খেলনা দিব। টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, হ্যাঁ টাটা।